আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের RU এক্সামের আর মাত্র কয়েকদিন বাকি আছে। এই মুহূর্তে এসে এই শেষ মুহূর্তে যে ভুলগুলো তোমাদের অ্যাকচুয়ালি করা উচিত না, যে ভুলগুলো করলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটিস অনেক কমে যাবে, সেই ভুলগুলো নিয়ে আলোচনা করব। এবং ভিডিওর শেষ মুহূর্তে যেই যেই জিনিসগুলো এই মুহূর্তে করা উচিত সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব। তো প্রথমেই যে বিষয়টা আমরা করে থাকি যে আমরা হচ্ছে এই টাইমে এসে, যেহেতু তোমাদের প্রায় অ্যাডমিশন সিজন শেষের দিকে, আর মাত্র জিএসটি আর RU exam বাকি আছে, তো তোমাদের এই মুহূর্তে অনেক বেশি টেনশন কাজ করা স্বাভাবিক, বাট ওভার টেনশন আসলে করা যাবে না। প্রথম যেই ভুলটা সেটা হলো ওভার টেনশন, যে তুমি হচ্ছে টেনশন করে রাতের পর রাত কাটাই দিতেছো, রাতের পর রাত ঘুমাও না ঠিক মতো, রাতে ধরো 2-3 ঘন্টা ঘুমাও টেনশন করে, এরপর সকালে উঠে সেই এনার্জি থাকে না পড়াশোনার। তো তোমার এই যে জায়গাগুলা, তোমার প্রায় টেনশন করতেছো দিনে 2-3 ঘন্টা 4 ঘন্টা, সেই সময়টা তুমি যদি পড়াশোনায় ব্যয় করো তাহলে তোমার বেশি বেশি কাজে লাগবে। তো তুমি ধরো ওভার থিঙ্কিং করতেছো, অনেক বেশি টেনশন করতেছো, যার কারণে তোমার কিন্তু দুই ধরনের সমস্যা হইতেছে, একটা মেন্টাল হেলথ হ্যাম্পার হইতেছে, আরেকটা হলো তোমার টাইম ওয়েস্ট হইতেছে। টেনশন আসলে কিভাবে কমানো উচিত? টেনশন তো অটোমেটিক চলে আসে, তো এই জায়গাগুলোতে আসলে কিভাবে কমানো উচিত? যখন তোমার ধরো ভুলভাল চিন্তা হইতেছে তখন তুমি অন্য জায়গায় ইনভলভ করবা নিজেকে, অন্য জায়গায় বলতে লাইক যে তোমার হচ্ছে এই মুহূর্তে অনেক বেশি দুশ্চিন্তা আসতেছে, অন্য জায়গায় ইনভলভমেন্ট বলতে তুমি আবার ফেসবুকে রিলস দেখতে যাও না, দেখবা যে তোমার রিলসেও সেম জিনিসগুলো আসতেছে, ইউটিউবেও সেম জিনিসগুলো আসতেছে। তুমি যে কাজটা করবা যে যখন তোমার টেনশন হইতেছে তুমি পারলে হালকা 10 থেকে 15 মিনিট, হালকা 10 থেকে 15 মিনিট এক্সারসাইজ করে নিতে পারো। আমি আমার পার্সোনাল লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে 10-15 মিনিট এক্সারসাইজ করলে অনেক দুশ্চিন্তা কমে যায়, অনেক চিন্তাগুলো তোমার ওইখানে আসলে ক্যালকুলেশন হয়। তো তুমি বাইরে ঠান্ডা হাওয়া খেয়ে আসতে পারো, বাইরে থেকে 10-15 মিনিট হাঁটে আসতে পারো, তো 10 মিনিট তুমি ইনডোর এক্সারসাইজ করতে পারো। তো এই টাইপের। এবং বেশি বেশি করে পানি খাওয়া, এই মুহূর্তে বেশি বেশি করে পানি খাওয়া উচিত। বেশি বেশি করে পানি খেলে তোমার দুশ্চিন্তা অনেক কমে, এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন একটা থিওরি। সো এই কাজগুলো করতে পারো। এবং টেনশন বেশি করা যাবেই না, একদমই করা যাবে না, এবং দুশ্চিন্তা কখনোই আনা উচিত না। যত বেশি তুমি দেখো, তত বেশি তুমি এই সময় দুশ্চিন্তাগ্রস্ত হবা, তত তোমার ভিতরকার ভয়গুলো আঁকড়ে ধরবে তোমাকে, এবং তোমার যেই সামনে সমূহ সম্ভাবনা সেগুলো কিন্তু তোমার পিছিয়ে যাবে। তো তোমার এই মুহূর্তে দরকার কনফিডেন্স বুস্ট করা। যত বেশি কনফিডেন্স তুমি বুস্ট করতে পারবা এই মুহূর্তে, তত বেশি তোমার জন্য লাভ। তুমি চেষ্টা করো যে তুমি পারবা, তুমি নিজের মধ্যে বিলিফটা নিয়ে আসো ইনশাল্লাহ ইনশাল্লাহ, এবং তুমি সেই অনুযায়ী চেষ্টা করতেই থাকো লাস্ট ডে পর্যন্ত। In the day of end তোমার যেন এটা মনে না হয় যে তুমি আরেকটু চেষ্টা করলে পারো। তোমার সর্বোচ্চ চেষ্টা করো, দুশ্চিন্তা যত কমানো যায় ততই বেটার।
এরপর আসো অ্যাভয়েড নিউ টপিক। এই মুহূর্তে অনেকেই যে কাজটা করে যে এতদিন যা পড়ছে পড়ছে, এখন এসে নতুন নতুন টপিক হাত দেওয়ার চেষ্টা করে, যে আরো 7 দিন আছে, 7 দিনে আরো নতুন নতুন অনেকগুলো টপিক এক্সপ্লোর করার চেষ্টা করে। এই জিনিসটা একবারেই অ্যাভয়েড করা উচিত। নতুন টপিক এক্সপ্লোর করার কোনো দরকার নেই এই মুহূর্তে। যে টপিকগুলো তুমি এতদিন পর্যন্ত পড়ছো ওগুলাতে ভালো মতো ফোকাস করো, ওগুলো ভালো মতো পড়ো। নতুন টপিক এই মুহূর্তে ধরতে যেয়ে তোমার যদি 7 দিন চলে যায়, তাহলে তুমি যে রিভিশন দিতা ওই টাইম পিরিয়ডে, বা অন্য যেগুলা তুমি পড়ে আসছো যেগুলো তুমি ভুলে যাওয়ার চান্স আছে সেগুলো তুমি আরেকবার পড়লে হয়তো বা মনে থাকতো, সেগুলো কিন্তু তোমার স্কিপ হয়ে যায়। এর ফলে তোমার কিন্তু তোমার অনেক টাইম ওয়েস্ট হবে এবং তোমার চান্স পাওয়ার পসিবিলিটিস অনেক কমে যাবে। তো আমি তোমাকে বলবো যে এতদিন পর্যন্ত যা পড়ছো সেগুলোই বারবার রিভিশন করো, সেগুলাই বারবার রিভিশন, বারবার রিভিশন করো, যতবার পারো ততবার রিভিশন করো। একটা টপিক হয়তো বা 10 বার পড়ছো তুমি, এখন আরো 2 বার পড়ো, আরো 12 বার পড়ো, যাতে করে তুমি বারবার রিভিশন করলে তোমার হচ্ছে ওই জিনিসগুলা যদি আসে হুবহু, তোমার হুবহু লিখতে যেন মানে হুবহু দাগাইতে যেন কোনো সময় না লাগে। এবং কোশ্চেন ব্যাংক অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। এতদিনে হয়তো বা 2-3 বার করছো, আরো 2-3 বার করো, যতবার খুশি ততবারই করো। কোশ্চেন ব্যাংক থেকে যদি একটা সিঙ্গেল কোশ্চেনও আসে, সিঙ্গেল কোশ্চেন যেন মিস না যায়। আমার ক্ষেত্রে যেটা হতো, আমি একবারেই মনেই করতাম যে 10 বছরের কোশ্চেন পড়লাম, 10 বছর থেকে একটা সিঙ্গেল কোশ্চেনও যদি আসে সেটা যেন মিস না যায়। হুবহু তো আসার চান্স থাকেই, দুই একটা হুবহু আসবে এবং সেম টাইপেরও কোশ্চেন হবে। সো কোশ্চেন যখন সলভ করবা সেম টাইপ খেয়াল করবা যে কিভাবে সলভ করতেছে, এবং যেগুলো হুবহু বারবার রিপিট হচ্ছে সেগুলো পারলে মুখস্থ করে নাও, এই মুহূর্তে সে মুখস্থ করো, কোনো প্যারা হবে না। এরপর যেগুলো আসলে করা উচিত, এতক্ষণ তো আলোচনা করলাম কি কি করা উচিত না, এখন আসলে কি কি করা উচিত তোমার এই মুহূর্তে যে জিনিসগুলো করা উচিত সেগুলো হলো ইম্পর্টেন্ট টপিক তোমার।